হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি এখন আছি রাতারগুলে, আমাদের টিম নিয়ে আমরা এখন রাতারগুলে ঘুরতে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে রাতারগুল সম্পর্কে অনেক বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং প্রাকৃতিক যে সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানি জলবন। একসময় বাংলাদেশের একমাত্র জলবন হিসেবে মনে করা হতো এই রাতারগুলকে। পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি মাত্র জলবন আছে তার মধ্যে রাতারগুল হচ্ছে অন্যতম একটি জলবন। এই জলবনের আয়তন প্রায় তিন লক্ষ বত্রিশ হাজার পাঁচশো একষট্টি একর। একে রাতারগুলের সোয়াম্প ফরেস্ট হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। পাঁচশো চার একর এলাকাকে বাংলাদেশের সরকার উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণী হিসেবে ঘোষণা করে। এছাড়াও একত্রিশে মে দুই হাজার পনেরো তারিখে বাংলাদেশের বন অধিদপ্তর দুই হাজার চারশো পঁচিশ হেক্টর বনভূমিকে বিশেষ জীব বৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করে। রেডি? চিরসবুজ এই বন গোয়াইন নদীর তীরে অবস্থিত। এখানকার গাছপালা বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা দশ ফুটের মতো থাকে। বর্ষাকালে এই বনে অর্ধেক জল থাকে চার মাস। তারপর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলার পথ, আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোঁড়া বিলগুলোতে। সেখানে আশ্রয় নেয় জলজ প্রাণীকুল। রাতারগুল অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক মুগ্ধকর একটা স্থান। এখানে আপনাদের প্রিয়জন এবং ফ্যামিলি নিয়ে আসতে পারেন এবং সময়টা খুবই এনজয় করতে পারবেন।
সো এভরিওয়ান, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।